মাটি ধসে নিহত বীরমণি ত্রিপুরার নিথর দেহ দ্রুত খুঁজে বের করতে মহকুমা শাসককে নিয়ে মন্ত্রীর পরিদর্শন। ঘটনার বিবরণে জানা যায়, কিছুদিন আগে ব্যাপক বন্যার ফলে মাটি ধসে নিহত হয় বীরমণি Tripura, এমনটাই প্রাথমিকভাবে পরিবারের লোকজনদের অনুমান। নিহত বীরমণি Tripura র বাড়ি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং শ্রীকান্ত বাড়ি খাইয়ারাম পাড়ায়। বীরমণি Tripura ছিলেন পেশায় কৃষক। কিছুদিন আগে ভারী বর্ষার ফলে নিজের জলাশয়ের বাঁধ ঠিক করতে গিয়ে পাহাড়ের মাটির ধসে নিহত হয় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই খবর পেয়ে অসহায় পরিবারের পাশে বিভিন্ন খাদ্য সামগ্রী সহ বিভিন্ন সামগ্রী পৌঁছে দেন জোলাইবাড়ি আইপিএফটির নেতৃত্বরা। পাশাপাশি বীরমণি Tripura র পরিবারের এই অসহায় অবস্থার খবর দেওয়া হয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াকে। খবর পেয়ে মন্ত্রী শান্তিরবাজার মহকুমা শাসক এবং দক্ষিণ জেলা পুলিশ সুপারকে নিয়ে ছুটে যান সবুজ পাহাড়ের আঁকাবাঁকা উঁচু নিচু প্রায় 7 কিলোমিটার পথ পায়ে হেঁটে পৌঁছে যান বীরমণি Tripura র বাড়ি। কথা বললেন পরিবারের লোকজনদের সঙ্গে। পাশাপাশি মহকুমা শাসককে নির্দেশ দেন সরকারি সাহায্যের সহযোগিতায় পাশাপাশি উদ্ধার কাজে কোনো ধরনের যাতে খামতি না থাকে। তারপরে বীরমণির বাড়ির সংলগ্নে পাহাড়ের ধস পড়া এলাকা পরিদর্শন করেন প্রতিনিধি দল নিয়ে মন্ত্রী। মন্ত্রী পরিদর্শন শেষে পাহাড়ের ধস সরিয়ে উদ্ধার কাজ শুরু করেছে মহকুমা শাসক। টিএসআর নবম ব্যাটালিয়নের এসডিআরএফ এবং জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এই উদ্ধার কাজের সময় উপস্থিত ছিলেন ডিসিএম কমলাকান্ত দেববর্মা, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বীরমণি Tripura র পরিবারের প্রতি এই ধরনের উদার মানসিকতা দেখে খুশি ওই এলাকার মানুষ।
দেখো, সারা রাজ্যে একটা বন্যায় একটা ক্ষয়ক্ষতি সারা রাজ্যে হয়েছে এবং তার পাশাপাশি গত 20 তারিখ থেকে না, 20 তারিখ খুব ভারী বৃষ্টির সময় এক পরিবারের বীরমণি Tripura নামে একজন ব্যক্তি এই এলাকা থেকে বাসিন্দা ছিল। তো ওনার পুকুর এই পাশে। তো ভারী বৃষ্টির সময় ওনার পুকুরে মাছ প্রোটেকশন করার জন্য ড্রেনের জাল বাঁধানোর জন্য উনি এসেছিল। তো সঙ্গে কেউ ছিল না। তারপরে ভারী বৃষ্টির সময় এই এলাকাতে প্রচুর ধস নেমে পড়ে তখন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.